বন ও পরিবেশ বিভাগের তথ্য মতে একটা জেলার বা যে কোনো নির্দিষ্ট জায়গার মানুষের জন্য যদি এটি বসবাসের উপযোগী হতে হয়, অন্তত মোট আয়তনের বিশ থেকে পঁচিশ পার্সেন্টের মতো আপনার কি বলে গাছপালা লাগবে, ঠিক আছে, বনভূমি থাকতে হবে, সহজ হিসাব। তো এটি হচ্ছে ভোলা পৌরসভার ভিতরে অন্যতম ব্যস্ত আবাসিক এরিয়া ওয়েস্টার্ন পাড়া। এদিকে হচ্ছে ভোলা সদর রোড, যে এখানে হচ্ছে খলিফাপট্টি মসজিদ। প্রচুর পরিমাণ নতুন নতুন ভবন গড়ে উঠছে, পাশাপাশি আপনার প্রচুর গাছও আছে। এই যে মূল উপর থেকে যদি আমরা দেখি, কিন্তু ধীরে ধীরে এই গাছ আর থাকবে না। যেই হারে আপনার ভবন হচ্ছে, নতুন নতুন বহুতল ভবন হচ্ছে, এই গাছ থাকার সম্ভাবনা খুব একটা নেই। দেখা যায় দু চার পাঁচ বছরের মাথায় এই গাছগুলো বিলুপ্ত হয়ে যাবে। এটা খুব স্বাভাবিক একটা বিষয়। জমির দাম বাড়ছে, পাশাপাশি প্রতিনিয়ত বাংলাদেশে লোক বৃদ্ধি পাচ্ছে। তো বাড়তি জনসংখ্যা যদি হয় তখন তো আপনার নতুন নতুন ভবন করতেই হবে, তাই না? তো গাছ কাটা যাবে স্বাভাবিক, বাট একটা যদি সুনির্দিষ্ট নীতিমালা করা যায়। হ্যাঁ, আমি জানি ভোলাতে যে পরিমাণ জায়গা এখনও প্রচুর পরিমাণ গাছ রয়েছে, বাট ঢাকা বা অন্যান্য শহরগুলিতে আসলে মনে হয় দুই পার্সেন্টও গাছ নেই। তো ভোলাতে এখনও ওভারঅল কন্ডিশন ভালো, বাট সামনের দিকে যাতে গাছ একেবারে উজাড় না হয়ে যায় সেই বিষয়টিও মানে একটা নির্দিষ্ট আইনের আওতায় যাতে আনা যায়। বিশেষ করে দেখেন এই যে ছাদ, কোনো ভবনের ছাদে খুব একটা বেশি গাছপালা নেই। তো এই ছাদগুলোকে যদি কাজে লাগানো যায় তাহলে মোটামুটি বিষয়টি বেশ ইতিবাচকই হয়। আমি যখন এই ভিডিওটি শ্যুট করছি তখন বৃষ্টি পড়ছে, বৃষ্টি চলে আসছে। যেই জায়গাতে গাছের পরিমাণ যত বেশি, বনাঞ্চল যত বেশি, সেইখানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা তত বেশি, ঠিক আছে? সেদিক থেকে এখনও ভোলা বসবাসের জন্য অনেক হেলদি শহর, বাট সাম্প্রতিক সময়ে যেভাবে গরম বাড়ছে, গাছপালা কমে যাচ্ছে, গাছপালা কাটছি আমরা। গাছপালা কমার কারণেই মূলত এই টেম্পারেচার বৃদ্ধি হচ্ছে। তো যেটি বলছিলাম যে এই দেশ আমাদের, এদেশের পরিবেশ প্রকৃতি রক্ষা করার দায়িত্ব আমাদের। দেখেন এই সাইডটাতে এখন অনেক গাছ, এই গাছের ফাঁকি একটা বড় ভবন আজকে ছাদ ঢালাই চলছে।
গাছপালা যত বাড়বে পরিবেশ প্রকৃতি ততটা সেফ থাকবে, বসবাসের উপযোগী থাকবে। শুধু মানুষ না, অন্যান্য পাখিরাও যাতে সুন্দরভাবে বাস করতে পারে সেদিকে আমাদের শুধু ভবন করলেই চলবে না, কিছু নীতিমালা আছে, but I am sorry to say এগুলোর কোনো বাস্তবায়ন আমাদের দেশে নেই। বৃষ্টি চলে আসছে, বৃষ্টির দিনে ছাদ ঢালাই দেওয়া যথেষ্ট ক্রিটিক্যাল একটা বিষয়। এখন ছাদ ঢাকার কাজ চলতেছে, এটা আমাদেরই নকশা করা একটা প্রজেক্ট।